পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা টাউন ইতিমধ্যে এক মাসে প্রায় তিনবার প্লাবিত হয়ে গেছে।
হুম
বর্তমান পরিস্থিতি কি এবং জনগণকে কি বলবেন?
দেখো, মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি। বন্যা আমাদের নিত্যসঙ্গী। বরং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলায় আসার ফলে বন্যা পরবর্তীতে সঙ্গে সঙ্গে সরকারি রিলিফ পৌঁছে যাচ্ছে। যদি সকালবেলা জল ঢোকে, তিন ঘন্টার মধ্যে পঞ্চায়েতরা, বিধায়করা, বিডিও, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলার লোকাল পুলিশ প্রশাসন, এরা সঙ্গে সঙ্গে এক মানুষকে রেস্কিউ, দুই হচ্ছে রিলিফের অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছে। এর আগের বারে একবার একটু বন্যা হয়েছিল চন্দ্রকোনা এবং ঘাটাল, আমরা সঙ্গে সঙ্গে ছুটে গেছি, ছুটে গিয়ে এ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন থেকে টিম পাঠিয়েছেন, মন্ত্রী গেছেন, সবাই গেছেন। আমরা প্রায় ব্লকগুলো, জিপিগুলো ঘুরে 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 তারপর প্রশাসনিক বৈঠক করেছি। করবার পর যা যা অ্যারেঞ্জমেন্ট নেওয়া নেওয়া হয়েছে। আবার এই অতিবর্ষণ হচ্ছে, চলছে একটু একটু, ঘাটালের একটু একটু জল বাড়ছে, খুব স্লাইটলি বাড়ছে। আজকের এক ঘন্টা আগেরও ইনফরমেশান, খুব স্লাইট বাড়বার চেষ্টা করছে জল। আমরা রেডি আছি। কাল থেকে আমাদের লোকেরা গ্রামে বিডিও, প্রধান, পঞ্চায়েত সমিতির নেতৃত্বে চলছে। শহরে, ঘাটাল শহরে, চন্দ্রকোনা শহরে, এগুলো শহরটা যদিও চন্দ্রকোনা এফেক্টেড নয়, কিন্তু রামজীবনপুর ইত্যাদি ইত্যাদি জায়গাগুলো আমাদের মিউনিসিপ্যালিটির লোকেরা, ওরাও কিছু কিছু রিলিফ নিয়ে যাচ্ছে। আমরা রেডি, বন্যা এলেই তার ব্যবস্থা নেওয়া হবে। কিছু কিছু শেল্টার পয়েন্ট খোলা হয়ে গেছে অলরেডি, সেজন্য আমরা তৈরি আছি। আমরা আশঙ্কা করছি যে আরেকটু জল আসতে পারে, যদি ওপর থেকে জল আর একটু ছাড়ার ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করে দেয়, যেটা সববারে হয়, তাহলে আরও দুর্ভোগ আমাদের কপালে আসবে, কারণ কেন্দ্র হয়তো দুর্ভোগ চাইতে পারে। দুর্গাপুর শুনেছি প্রধানমন্ত্রী আসবেন, যদি আসেন নিচে চোখে দেখে যাবেন যে ওর কেন্দ্রীয় সরকারের যে ড্যামগুলো তত্ত্বাবধান করে, যতগুলো ড্যাম, সেই ড্যামগুলো থেকে জল ছাড়ার ফলে বাংলার মানুষের কি দুর্বিষহ যন্ত্রণা বাড়ছে। এতে যদি ওর একটু বোধগম্য হয়তো হবে। তো দেখো, এই বন্যা নিয়ে আমরা খুব কশাস, আমরা খুব সিরিয়াসলি ম্যাটারটা নিয়ে ভাবি এবং আমরা খুব সিরিয়াস ওয়েতে কাজ করবার চেষ্টা করি। রিলিফ রেডি, কোথাও কোনো তারপলিনের অভাব নেই, কোথাও কোনো ড্রাই ফুডের অভাব নেই, কিচ্ছু অভাব নেই, সব কিছু আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী যিনি আগে থেকে, যে হয়ে যাওয়ার পর নয়, আমি বামফ্রন্টের সময় দেখেছি দীর্ঘদিন বন্যা হয়ে যাওয়ার সাত দিন বাদে কিছুটা রিলিফ যাবে, সেই রিলিফ নিয়ে কাড়াকাড়ি চলবে মানুষের মধ্যে, কিন্তু এখন সেটা নয়। বন্যা হলেই সঙ্গে সঙ্গে রিলিফ যাচ্ছে, আগে থেকে পৌঁছে যাচ্ছে। শেল্টার পয়েন্টে আগে থেকে রিলিফ, রিলিফের বস্তা স্ট্যাক করে আছে। আচ্ছা, এটা ভারতবর্ষের কোনো রাজ্যে হয়? হয় না, এটা বাংলাতেই সম্ভব, তৃণমূলের সরকার আছে বলে। তো দেখো, বন্যা তো প্রাকৃতিক বিপর্যয়, ন্যাচারাল ক্যালামিটি, এটা তো আর আমরা কোনো দোষারোপের ব্যাপার দেখি না, অতিবর্ষণ। কিন্তু সেই বন্যাকে নিয়ন্ত্রণ করবে কে? সায়েন্স আর টেকনোলজি। কেন্দ্র সরকারের কি সেই টেকনোলজি বা সেই সায়েন্স নেই যে জলাধারগুলোতে আরেকটু বড় পরিমাণে জলাধার নির্মাণ করা যায়, আরেকটু ড্রেজিং করে আরও কিছুটা জল ধরিয়ে দেওয়া যায়? কেন হয়নি? কিসের জন্য? এর জবাবটা কে দেবে? কেন্দ্রের সরকার যদি বধির হয়, কেন্দ্রের সরকার যদি নির্বাক হয়, কেন্দ্রের সরকার যদি তার চোখ জাতপাতের দিকে চালিয়ে দেয়, তার চোখ যদি ভোট আনার কাজে চালিয়ে দেয়, মানুষের বিপদে আপদে দুর্বিষহতায় যদি কেন্দ্রীয় সরকার নিজেরা না কিছু করেন, তাহলে তো বলার কিছু নেই, আমরা নাচার। তাহলে আমাদের কাজটা আমাদের করতে হবে। বাংলার সরকারকে বাংলার কাজটা বাধ্যই করতে হচ্ছে সীমিত ক্ষমতার মধ্যে, তার যে লিমিট সেই লিমিটের মধ্যে থেকে করতে হচ্ছে। আর ঘরের টাকা দেয়নি মুখ্যমন্ত্রী, বাড়ির টাকা জোগাড় করে বাড়ি দিয়েছেন, মানুষ তো বৃষ্টিতে ভিজতে পারে না।
প্লাবিত এলাকার বাসিন্দাদের কি বলবো?
প্লাবিত এলাকার বাসিন্দাদের একটা কথা বলতে চাই, আপনাদের ভয় নেই। তৃণমূলের সরকার বা স্থানীয় প্রতিনিধিরা, নির্বাচিত প্রতিনিধিরা এবং তৃণমূলের নেতারা সবসময় আপনাদের পাশে আছে। আপনারা নিজে সেটা প্রমাণ পাচ্ছেন যে কাল থেকে যখন জল বাড়ছে, কাল থেকেই আমাদের লোকেরা রিলিফ নিয়ে আপনাদের ঘরে ঘরে যাচ্ছে। দেখুন, আমরা সেরকম পার্টি নই যে কোথাও একটা পুকুরের জলে দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেলে ছবি তুলে বলবো এই দেখো এমন জল চলছে বিরাট, আমরা ওইসব নয়। ওইসব নাটক শো এগুলো আমাদের মধ্যে নেই। বন্যা এলে মানুষের কাজ করতে হবে। তাই যারা নিচু এলাকার বাসিন্দারা রয়েছেন, আপনাদের কাছে আমাদের সতর্ক থাকার আবেদন অনুরোধ জানাচ্ছি। মাইকিং হয়েছে, সবাইকে বলে দেওয়া হয়েছে, প্রশাসন প্রস্তুত আছে, স্থানীয় প্রতিনিধিরা প্রস্তুত আছে। আমরা সর্বাগ্রে আপনাদের কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য আমরা রেডি আছি। তাই আপনাদের কাছে বলছি, আপনারা ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না। একজন মানুষেরও ক্ষতি হবে বলে আমাদের ধারণা নয়। আমরা সেই ক্ষতি অ্যাভয়েড করার চেষ্টা করব, ক্ষতির মোকাবিলা করার চেষ্টা করব। তারপরেও যদি প্রাকৃতিক দুর্যোগে অতি বর্ষণে আরও বেশি প্লাবন আসে, সেই প্লাবনকে সবাই মিলে একসাথে থেকে হাতে হাত ধরে মোকাবিলা করতে হবে। সেই জন্য বাংলার সরকার আছে।